আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি বেগুন ও আলু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোলের রেসিপি। তো প্রথমে ইলিশ মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে তার মধ্যে লবণ ও হলুদ মাখিয়ে সেটা আমরা ভালো করে ম্যারিনেট করে নেব। এরপর ওভেনে কড়াই চাপিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে এলেই তার মধ্যে একে একে ম্যারিনেট করে রাখা মাছগুলো দিয়ে সেগুলো আমরা ভালো করে ভেজে নেব। তবে ইলিশ মাছ কিন্তু খুব কড়া করে ভাজতে নেই, তাহলে মাছের যে অ্যাকচুয়াল স্বাদ সেটা পাওয়া যায় না, তাই হালকা করে এপিট ওপিট উল্টে আমাদের ভেজে নিতে হবে। এরপর ভালো করে দুই দিকটা ভাজা হয়ে এলেই মাছগুলো আমরা তুলে নেব। মাছ ভাজা কমপ্লিট। এইবার আমরা মশলাটা রেডি করে নেব। তবে এই রান্নায় মশলা বলতে সেরকম কিছু নেই। একটি বাটির মধ্যে এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে তার মধ্যে জল দিয়ে সেটা মিশিয়ে আমরা রেখে দেব। কোনো রকম কোনো বাটা মশলা কিন্তু এখানে অ্যাড হবে না। অন্যদিকে আমরা বেগুন ও আলুগুলো সাইজ মতো করে কেটে নিয়েছি। এরপর সেই বেঁচে যাওয়া তেলেই দিয়ে দিলাম বেগুন। বেগুনটা যেহেতু অল্পতেই সেদ্ধ হয়ে যায়, তাই আগে হালকা করে ভেজে নিয়ে সেটা আমরা তুলে নেব। এভাবে বেগুনটা লাল করে ভাজা হয়ে এলেই একে একে সেই বেগুনগুলো আমরা তুলে নিলাম। এবং সেই বেঁচে যাওয়া তেলেই অ্যাড করলাম চারটে চেরা কাঁচা লঙ্কা, সাথে অ্যাড করলাম এক চা চামচ কালো জিরে। এরপর কাঁচা লঙ্কা ও কালো জিরেটা হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নেব এবং তারপরেই তার মধ্যে অ্যাড করব আগে থেকে কেটে রাখা আলুর টুকরোগুলো। আলুগুলোও আমরা ভালো করে ভেজে নেব এবং দেখতে হবে এই ভাজার টাইমেই আলু যেন প্রায় সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী লবণ। এরপর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে সমস্ত আলুটা প্রায় লাল করে আমরা ভেজে নেব। আলুগুলো পারফেক্টলি কুক হয়ে গেলেই আগে থেকে যে হলুদ ও লঙ্কার গুঁড়োটা গুলে রেখেছিলাম সেই মিশ্রণটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এরপর নাড়িয়ে চাড়িয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নেব ও একটু সময় নিয়ে সেটা কুক করে নেব, যাতে করে হলুদের যে কাঁচা গন্ধ সেটা হালকা চলে যায়। গ্যাসের ফ্লেম লোয়ে রেখে সমস্তটা আমাদের ভালো করে সময় নিয়ে কুক করে নিতে হবে। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে চিনি। এরপর আবারও সমস্তটা আমরা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। মশলা বলতে কিন্তু এটুকুই। এরপর সমস্তটা ভালো করে কুক হয়ে এলেই তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী জল।
এরপর ঢাকা দিয়ে আলুটাকে নাইনটি পার্সেন্ট সেদ্ধ হওয়া পর্যন্ত কুক করে নেব। পাঁচ মিনিট পর আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে এলেই এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা বেগুনের টুকরোগুলো। যেহেতু বেগুনগুলো আগে থেকে ভাজা আছে তাই বেগুনগুলো সেদ্ধ হতে কিন্তু বেশি সময় নেবে না, তাই বেগুনগুলো দেওয়ার পর তারপর তাতে অ্যাড করলাম আগে থেকে ভেজে রাখা মাছের টুকরোগুলো। একে একে ভেজে রাখা মাছের টুকরোগুলো সেই ঝোলের মধ্যে অ্যাড করে দিলাম এবং সমস্ত মাছগুলো দেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে সেই সমস্তটা আমরা ফুটতে দেবো তিন থেকে চার মিনিট। তিন চার মিনিট পর ঢাকা তুলে দেখতেই পাচ্ছেন সমস্তটা পারফেক্টলি কুক হয়ে গিয়েছে। এরপর নামানোর আগে দিয়ে দিলাম দুটো গোটা কাঁচা লঙ্কা এবং ওপর থেকে এক চামচ কাঁচা সর্ষের তেল ছড়িয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট রেখে দিলে রেডি হয়ে গেল আমাদের বেগুন ও আলু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। দেখতেই পাচ্ছেন রেসিপিটি বানানো যতটা ইজি, খেতেও কিন্তু হয় দারুণ টেস্টি। বেগুন ও আলু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোলের এই রেসিপিটি যদি কখনো না বানিয়ে থাকেন তাহলে একবার অবশ্যই বাড়িতে ট্রাই করুন এবং তারপর কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.